বজবজে কর্মরত অবস্থায় এক সিভিক ভলেন্টিয়ার্সকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত। প্রকাশ্যে রাস্তায় দিনের বেলায় সিভিক ভলেন্টিয়ার্সকে আঘাতের ঘটনায় চাঞ্চল্য। বজবজে চিড়িয়াল মোড়ে ট্রাফিকের ডিউটি করত ওই সিভিক ভলেন্টিয়ার্স। আজ আহত সিভিক ভলেন্টিয়ার্স কর্মরত থাকা অবস্থায় হঠাৎই ধারালো অস্ত্র দিয়ে এক ব্যক্তি আঘাত করে। প্রত্যক্ষদর্শীরা জানায়, চিড়িয়ালের 76 রোডের দিক থেকে এক অভিযুক্ত ব্যক্তি নিজের হাতে একটি বাজারের ব্যাগ থেকে ধারালো অস্ত্র নিয়ে আসে এবং তারপর হঠাৎই ওই চিড়িয়াল মোড়ে কর্মরত সিভিককে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে। স্থানীয়রা দেখতে পেয়ে তড়িঘড়ি ছুটে আসে। এর পাশাপাশি ট্রাফিকের আধিকারিকরা অভিযুক্তের হাতে নাতে ধরে ফেলে। অভিযুক্তকে থানায় নিয়ে যাওয়া হয়, আটক করে। আহত সিভিক ভলেন্টিয়ার্সকে বজবজের একটি বেসরকারি নার্সিংহোমে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। আহত সিভিক ভলেন্টিয়ার্সের নাম উত্তম বাড়ি। আহতর খোঁজ নিয়ে এতে হাসপাতালে এলেন ডিএসপি ট্রাফিক ও বজবজ থানার ভারপ্রাপ্ত আধিকারিক।
ডিউটি করছিল।
কতটা ইনজুরি হয়েছে স্যার?
এটা তো ডক্টরবাবু বলতে পারবে। তো এখন উনি সেফ কন্ডিশনে চলে এসেছেন। পরবর্তী ট্রিটমেন্ট হবে। আমাদের বাকি যে ব্যবস্থাগুলো আছে আমরা নিই।
কারণে মারলো কিছু?
তো সেটা কিছু জানা যায়নি, এটা তদন্ত সাপেক্ষে।
ঘটনা বলতে এখান থেকে একজন আসলো, ব্যাগে করে একটা বাজারে ব্যাগে একটা বড় অস্ত্র ছিল, সেটা বের করে, মানে যেটাকে আমরা হেসলে না কি বলে, ওটা নিয়ে দুমদাম চালাতে শুরু করে। আমরা এখানে দাঁড়িয়ে আছি, কিন্তু ভয়তে যেতে পারছি না, এতটা এতটা মানে ইয়ে ছিল, উল্টোপাল্টা চালাচ্ছে তো আমাদের লেগে যাবে। যখন ও ফেলে ওখানটায় এদিকে এসে দাঁড়ালো, দাঁড়ানোর পরে ও এসে বলছে তোমরা এবার নেট অন করো। মানে সম্ভবত লোকটা ভাইরাল হওয়ার জন্য ওই কাজটা করেছে।
না, এটা এই যে মানে লোকটা যে এসেছিল, যে আহত হয়েছে, সে কি মানে কি ডিউটি?
হ্যাঁ, ও আমাদের সিভিক পুলিশ, মানে আমাদের ট্রাফিক কন্ট্রোল করে।
উনি কি ডিউটি করছিলেন?
হ্যাঁ, অন ডিউটি ছিল।
ডিউটি অবস্থাতেই আঘাত?
ডিউটি অবস্থাতেই ওইটা হয়েছে।
আর যিনি আঘাত করেছেন উনি কোন দিক দিয়ে আসেন?
উনি আসলো এই দিক দিয়ে, মানে আপনার এই 76 লাইন থেকে হেঁটে হেঁটে এসছে।
হেঁটে হেঁটেই এসেছিলেন?
ওনার বাজারে ব্যাগে একটা অস্ত্রটা নিয়ে এসছে।
এসে কি রাস্তার মাঝখানে ওনাকে আঘাত?
রাস্তার মাঝখানে হঠাৎ হঠাৎ বের করে মানে উল্টোপাল্টাভাবে অস্ত্রটা চালাতে শুরু করলো।
এখন কেমন অবস্থা ওনার?
ও দেখলাম, আমি যতটা দেখলাম যে পিছনে প্রায় 4 ইঞ্চি মতো ফেটে গিয়েছে।
কোন দিকে, মাথায় আঘাত হয়েছে?
হ্যাঁ, মাথায় আঘাত হয়েছে, পিছনে রক্ত।
ওনার নাম জানেন?
ওর নাম হচ্ছে সম্ভবত উত্তম।
বজবজ থেকে শেখ সাইফুদ্দিনের রিপোর্ট, DN News Bangla.